আবারও নতুন করে স্বাধীন হলো মুসলিম প্রধান দেশ সিরিয়া। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সিরিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই সিরিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সিরিয়া দেশের মুদ্রাকে বলা হয় পাউন্ড, আর সিরিয়া দেশের ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 0.047 টাকা। সুপ্রিয় দর্শক, টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। তবে নতুন করে স্বাধীন হয়েছে সিরিয়া, এবার তাদের দেশের টাকার মান আবারও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। নতুন করে উন্নতির দেখা দিবে সিরিয়ায়। এবার জেনে নেওয়া যাক বর্তমান রেট অনুযায়ী সিরিয়ার 100 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিরিয়ার 100 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 4 টাকা 75 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সিরিয়ার 1000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিরিয়ার 1000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 47 টাকা 59 পয়সা। এবার জেনে নেওয়া যাক সিরিয়ার 10,000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিরিয়ার 10,000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 475 টাকা 91 পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক সিরিয়ার 1 লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিরিয়ার 1 লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 4,759 টাকা 15 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সিরিয়ার 10 লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিরিয়ার 10 লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 47,591 টাকা 51 পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের ১ টাকায় সিরিয়ার কত পাউন্ড হয়। বাংলাদেশের ১ টাকায় সিরিয়ার 21.01 পাউন্ড হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের 1000 টাকায় সিরিয়ার কত পাউন্ড হয়। বাংলাদেশের 1000 টাকায় সিরিয়ার 21,012.14 পাউন্ড হয়। সুপ্রিয় দর্শক, বর্তমানে সিরিয়া নতুন করে স্বাধীন হয়েছে এবং তাদের টাকার মান আবারও নতুন করে বাড়বে, নতুন রূপে দেখা যাবে সিরিয়া দেশের নতুন টাকা। সুপ্রিয় দর্শক, মুসলিম প্রধান দেশ সিরিয়া নতুন যাত্রা শুরু করতে চলেছে। আর আপনারা যদি বিশ্বের জানা অজানা সকল ধরনের তথ্য সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।